যদি তুমি জলপাইয়ের আচার বানাতে চাও তো এই ভিডিওটা তোমাদের জন্য। খুবই সহজ পদ্ধতিতে ঘরের মশলা দিয়ে খুবই সহজভাবে বানাতে পারবে এই জলপাইয়ের আচার। তো এই জলপাইয়ের আচারের মধ্যে কী কী মশলা দেওয়া হয় আর কী করে বানানো হয় সেগুলো জানার জন্য এই ভিডিওটা পুরোটা দেখুন। তো এখানে মা কড়াটা বসিয়ে দিয়েছে। তো কী দেওয়া মা এখানে? তেল।
প্রথমে দিব তেল।
আচ্ছা, তো কি দিলাম এখানে?
রসুন,
রসুন, রসুন থেতো করা নাকি?
থেতো করা রসুন।
আচ্ছা, বা খুব ফুটছে বা। এখানে এখন দিবে আহা জলপাই। এখানে কি যাচ্ছে মা এখন?
লবণ,
লবণ, লবণ। এখন কি হচ্ছে এগুলো?
হলুদ,
হলুদ। আমাদের বাড়িতে প্রতিবারই বানানো হয় জলপাই আচার, তো এবারও বানানো হচ্ছে। তো এবার যেরকম চ্যানেলটা খোলা হয়েছে তাই এবার বানিয়ে দিলাম, বানিয়ে ইউটিউবে আপলোড করে দিলাম। তো দেখে বলো গাইস কীরকম হয়েছে। আর আমাদের চ্যানেলটা খুব ছোটো চ্যানেল এখনও, সাপোর্ট দেখিয়ে একটু গাইস, সাবস্ক্রাইব করে দিও, লাইক সাবস্ক্রাইব করে দিও।
এদিকে আমি মশলাটা করে নিই।
কোনখানে?
এদিকে।
তো গাইস এইখানে এই গ্যাসের মধ্যে জ্বালিয়ে মশলা করে নেবে। কি মশলা করবে এখানে মা?
আচারের মশলা।
তো গাইস দেখো, আমার তো এখনই জিভ থেকে জল বেরিয়ে আসছে। জলপাই আমার খুবই পছন্দ কিন্তু। আর এটা বেশি নাড়াচাড়া করা যাবে না। দেখো ডিজাইনটা দেখো, জলপাই ডিজাইনটা দেখো কাটাতে হয়েছে, আমি দেখানো ভুলে গিয়েছিলাম। তো ডিজাইনটা দেখে নাও, এরকম করে কেটে নিয়েছে। তো তোমরাও ঠিক এরকম করে কাটবে। এই যে দেখো এরকম করে কেটে নিবে, তাহলে মশলাগুলো ভালো করে একদম জলপাইয়ের ভিতরে ঢুকবে, তো খেতে অনেকটা আলাদা টেস্ট আসবে। তো এখানে মশলা, আচারের মশলাগুলো বানানোর জন্য এখানে দিয়েছে। গরম হোক এটা। তো এখানে লঙ্কাগুলো ভালো করে দেখো লাল লাল কালো কালো হয়ে গেছে। তো এখানে কি দিলাম?
কালো সর্ষে, সাদা সর্ষে,
কালো সাদা শস্য। আর আর কি যাবে এখানে?
আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে,
গোটা জিরে।
আর হাফ চামচ মৌরি।
আর এখানে জলপাইগুলো সিদ্ধ হচ্ছে, এখানে গোড়া ধরে দিয়ে দিল।
1 চামচ ধনে, গোটা ধনে। তো হালকা ভাজবো, বেশি।
তো গাইজ আমাদের চ্যানেলটা খুব ছোট, তো আমি আবারও বলতেছি সাপোর্ট দিও গাইজ যদি ভালো লেগে থাকে আপনাদের। আর আমাদের চ্যানেলটাকে ভিজিট করে দেখতে পারো আমাদের ভিডিওগুলো। তো হয়ে গেছে না মা? লাল লাল তো হয়ে গেল, ভাজা হয়ে গেছে, ফুটতেছে গাইজ, এখানে ফুটতেছে ভাজা মশলাগুলো।
হ্যাঁ, ভাজা হয়ে গেছে। এখন গ্যাসটা অফ করে দিলাম।
আর এই যে এখানে কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, যে ডিজাইন করে কাটা হয়েছে বেশি কিন্তু নাড়াচাড়া করা যাবে না এখানে। আর ডিজাইনটা দেখাও, এখানে কি দিচ্ছ এখন মা?
এখানে আমি এখন দিয়ে দিই চিনি, চিনি
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ চিনি গিয়েছে, হাফ বাটি চিনি না, হাফ বাটি চিনি গেল।
হাফ বাটি চিনি, 1 বাটি গুড়।
এখানে গুড় দিয়ে দিচ্ছে কালারটা আসার জন্য।
আজকে আমি এখানে দুটোই ব্যবহার করছি।
হ্যাঁ গুড়টা দেওয়া হচ্ছে গাইস কালারটা আসার জন্য, কালারটা খুব ভালো হয় দেখতে, তো তার জন্য গুড় ব্যবহার করে দেওয়া হলো। আহা,
তো এখানে আমার গ্যাসটা একদম কমিয়ে রেখেছি। শুকনো লঙ্কার গুঁড়ো।
এখানে শুকনো লঙ্কার গুঁড়ো গিয়েছে
আর এখানে আমি শুকনো খোলা ভেজেছিলাম যে মশলাটা, এটা এখানে দিয়ে দিই 2 চামচ।
2 চামচ।
তো বন্ধুরা দেখুন, গুড় চিনি দুটোটাই গলে গেছে, কত সুন্দর।
সেন্ট তোমার দারুণ আসতেছে, মনে হয় গুড়টার জন্য আসতেছে মনে না।
গুড় দিয়ে খুব ভালো হয় আচার।
বাও, কালারটাও কিন্তু খুব ভালোই আসে না। তা দেখা এখানে জল কিন্তু অনেকটা অনেক অনেক বার হয়ে গেছে জলপাই থেকে, কারণ হচ্ছে চিনি আর গুড়টা দেওয়ার থেকে এরকম জলটা বেরিয়ে গেল সম্পূর্ণ জলপাই থেকে। তো বন্ধুরা এখানে আমাদের জলপাই আচারটা হয়ে গেলো, এখানে সব কিছু সম্পূর্ণ হয়ে গেলো দেওয়া, জাল করা ভালো করে হয়ে গেলো। তো এটা এখন নামিয়ে নেওয়া হবে। এই যে গ্রেভিটা আপনারা দেখতে পাচ্ছ, এটা ঠান্ডা হলে খুব একটা গাঢ় গ্রেভির মতো হয়ে যাবে, তো দেখতে খুব একটা ভালো লাগবে। তো তখন আমি আপনাদেরকে দেখাবো। তো এখন নামিয়ে নেওয়া যাক। তো বন্ধুরা এই জলপাই আচারটা আপনাদের কীরকম লাগলো কমেন্টে অবশ্যই জানিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও যদি ভালো লেগে থাকে, লাইক করে দিও, আর সাপোর্ট জানিও, সাপোর্ট জানিও। তো এতটুকুই, বাই।